বাগরাকোট স্টেশনে পৌঁছতেই ট্রেন থেকে মিলল যাত্রীর দেহ, তদন্তে রেল পুলিশ। নিউ বঙ্গাইগাঁও থেকে Siliguri junction DEMU special train Bagrakot স্টেশনে পৌঁছতেই ট্রেন থেকে মিলল যাত্রীর দেহ, তদন্তে rail police. Up New Bongaigaon DEMU special train থেকে মিলল এক ব্যক্তির দেহ। বুধবার দুপুরের দিকে ট্রেনের একটি কামরা থেকে উদ্ধার হয় তার দেহ। মৃতের নাম পরিচয় জানা যায়নি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যাত্রীদের মাঝে। জানা গিয়েছে, ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিটি কোচবিহার থেকে এই ট্রেনে উঠেছিলেন, কিন্তু বাগরাকোট স্টেশনে দেখা যায় ওই ব্যক্তি মৃত অবস্থায় পড়ে রয়েছেন। এরপরই রেল পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেল 3টে নাগাদ দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
হয়েছিল কি? কোথার থেকে উঠানো হয়েছে এনাকে?
এটা কুচবিহারে তুলে দিয়েছিল।
কোচবিহার থেকে উঠিয়েছে ট্রেনে?
হ্যাঁ।
তখন কি জীবিত ছিল?
তখন জীবিত ছিল।
এটা কোথায় নাগাদ মরে গেছে?
এইখানটার কথা কি, এই ঘন্টা দেড়েকের মতো হলো।
ঘন্টা দেড় ঘন্টা।
হ্যাঁ।
এখন বাগরাকোটে দাঁড়িয়ে আছে। এখন কি ইয়েকে, এনপিআরএফকে জানানো হয়েছে কি?
না।
জানানো হয়নি। আপনারা কোথায় যাচ্ছেন?
শিলিগুড়ি যাবো।
আপনার নাম?
বীরেন গাঙ্গুলি।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।